আজকে কি 10:30টার সময় একটা ধাক্কা দিয়ে আমারে বুঝাইছে না তিনি? বুঝাইছে না? বুঝাইছে না? কি বুঝাইছে? একটা নানা দিয়ে সব ঘর থেকে বাইরে দিয়ে দিছি।
বিল্ডিংটা উপর থেকে দেখেন হেলে গেছে।
হ্যাঁ, তোদেরকে তো পারি নাই ফজরে উঠাতে, তোরা তো মনে করছিস এই ঘরে তোর ঠিকানা।
উপরে একদম মিলে গেছে।
বাচ্চাকে রেখে মা নিচে, 7 দিনের বাচ্চাকে উপরে রেখে সাততলা রেখে মা নিচে। কি কি শুনলেন? 21শে নভেম্বর 2025 সকাল 10:30টায়। ভুলছে না? ভুলছে না? পেটের বাচ্চা খসে যাবে, পেটের বাচ্চা। আর যদি 2 সেকেন্ড থাকতো শত শত মায়ের পেটের বাচ্চা খসে যেত। আজকে আজকে খসে যেত। রব কি বুঝাইলেন? রব বুঝাইলেন আমি পারি। আমি আল্লাহর কসম খেয়ে বলি, আমার এই কথা সত্যতা হাসরের ময়দানে প্রমাণিত হবে। আমি আল্লাহর কসম খেয়ে বলি, আমাদের নাফরমানির কারণে জালজালা আসছে, ভূমিকম্প নাফরমানির কারণে হয়েছে, এই বাচ্চাদের কোরআনে কারীমের কারণে আল্লাহ ফিরিয়ে দিয়েছে। আপনার বিশ্বাস হোক বা না হোক, কি বলছি বলেন? নাফরমানির কারণে আর কত ছবি ঝুলাবেন দেয়ালে দেয়ালে, আর কত ছবি, আর কত ছবি, আর কত ছবি ঝুলাবেন দেয়ালে দেয়ালে। কেন 80 বছরের মানুষটার ছবি 30 বছরের আগেরটা ঝুলাচ্ছ কেন? মনে হয় বুঝেন না, বুঝেন না, কিছুই বুঝেন না। 80 বছর, 74, 75 বছরের বয়স্ক মহিলার ছবিটা 30 বছরেরটা দিলে কেন? আমি ওই ছবিটা দিয়ে কি করব? হ্যাঁ কেন না, আমরা ওই ছবিটা দিয়ে কি করতাম? আমরা এই ছবিটা দিয়ে, এই ছবি শুধুই জাতিকে ধ্বংস করবে। এই ছবি আল্লাহর গজবকে উতরায়। কারণ এই ছবি আল্লাহর গজবকে কি করে? আল্লাহর গজব উতরায়। এই ছবি আল্লাহর গজব উতরায়। কেন পোস্টারে পোস্টারে নারীর ছবি? কেন পোস্টারে পোস্টারে নারীর ছবি? একটা নারী তো, একটা নারী তো, একটা নারী তো, সে আবার এমপি হয় কেমনে? সে আবার জাতির ভাগ্য বদলায় কেমনে? বুঝেন না কথা। সে আবার পুরুষের জন্য আইন রচনা করে কেমনে? কত ছবি দিলে বাংলাদেশের রহমত আসবে? কত ছবি দিলে বাংলাদেশের রহমত আসবে? আর কত নাচা নাচলে বাংলাদেশে কত রহমত আসবে? শুধু এই মাদ্রাসাগুলো আছে বলে, এই মসজিদগুলো আছে বলে, এই তবলিগ জামাত আছে বলে, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালারা আছে বলে, জিক্রের হালকাগুলো আছে বলে রব নাড়া দিয়ে আবার ফিরায় দিছে।
নাড়া দিয়ে আবার ফিরে এনেছে। শুধু একটু সংকেত দিছে, সংকেত একটু কি দিছে বলেন? একটু সংকেত দিছে, একটু সংকেত দিছে, শুধু একটু সংকেত। রব একটু সংকেত দিলেন যে আমি আছি, আমি আছি আগের মতোই। আজকে বাংলাদেশ ইতিহাস ভিন্নটা হইতে পারতো, ঢাকা শহরের ইতিহাস আজকে ভিন্নটা হইতে পারতো, সারা পৃথিবী এখন বলতে পারতো ঢাকা আর নাই, এটা বলতে পারতো। লেকিন রব দেখছেন এখানে এখানে পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, বিল্ডিং এ বিল্ডিং এ আলহামদুলিল্লাহ তাহফিজ আছে, মাদ্রাসা আছে, আছে না নাই বলেন? এখন তো বুঝে আসেন, এখন মনে করছে হুজুরের আস্ফালন, হুজুরের বক্তব্য, মরে দেখো যে দেখবে আমাদেরটাই ঠিক। বাস্তব না বাস্তব? এখন কেউ একজন বলে দিছে এত দশমিক এত স্কেলে আজকের ভূমিকম্প, তো আপনি একান্ত নিবৃতে ওই বিজ্ঞানী ওই তিনজনকে জিজ্ঞেস করেন, ওই গবেষক তিনজন, আপনারা যে বলছেন আসলে কি 100 100 সত্য না সন্দেহ করছেন? আমাদের গবেষণা লাগছে। ওই বেটা কয় আমার সন্দেহ আছে, কিন্তু ফেসবুকে লিখে দিছে, এখন জাতির আর কোনো সন্দেহ না, না ও তো যা করছে তা মনে হয় বুঝেন না। এবার এ বেটার জিজ্ঞেস, এ বেটা উচ্চ কোন জায়গায়? ওই নরসিংদী, নরসিংদী। তো এটারে জিজ্ঞেস, আসলে হাসানি আপনি কি আসলে 100 100 বিশ্বাস, 100 100 কি তোমার গবেষণা 100 100 প্রমাণিত হয়েছে? তো না, 100 100 না, সন্দেহ। কিন্তু পত্রিকালারা কয় 100 100। এবার জিজ্ঞেস করেন আসলে এটা কি ঘটছে? কয় কি পাল্টেছে? কয় হ্যাঁ বুঝতেছি না, কি একটা কথা কয়, কি বলে ভূমিকম্প মানে কি বললে পাল্টাইছে? প্লেট কি হয়েছে? প্লেট পাল্টেছে। এবার দেখেন প্লেট পাল্টেছে, এটা হলো বিজ্ঞান, এটা হলো বেঈমান, আর রব করেছে এটা হলো ঈমান। বুঝাল কিটা বুঝালো? বুঝালন বলেন কি বুঝালন? প্লেট পাল্টাইছে, রব করেছে, বলেন বলেন কি? ভূমিকম্প হলো আবার ঈমানও গেল। হ্যাঁ, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালা। তো যদি বিজ্ঞান এতটা পারে তো কালকে বলে দিলে না কেন, আজকে রুখে দিলে না কেন? বুঝেন না। কালকে বলে দিলে না কেন, আজকে রুখে দিলে না কেন? কালকে সতর্ক করলে না কেন বাংলাদেশবাসীকে? কালকে রাতে কেন বললে না সব ঘর থেকে বেরো, ভূমিকম্প হবে কালকে সকাল 10:30টায়? এখানে তোমার বিজ্ঞান কোথায় ছিল? এখানে বিজ্ঞান অজ্ঞান ছিল, অজ্ঞান।
এখানে বিজ্ঞান কি ছিল বলেন? যদি আরো 1 মিনিট দিয়ে দিত কোথায় থাকতে তোমরা? ওই ইহুদি, আরে ভুলি তো গেছি, আব্দুল্লাহ ইবনে সাবা, এই ইহুদি যে শিয়ার আবিষ্কারক, সমস্ত বাতিলের যে আবিষ্কারক আব্দুল্লাহ ইবনে সাবা, তা আব্দুল্লাহ ইবনে সাবা লঞ্চে কোথাও যাচ্ছিল, লঞ্চে হঠাৎ লঞ্চে তুফান উঠছে। কি উঠছে বলেন? এই পরিমাণ তুফান উঠছে লঞ্চে, তো সব ছুটোছুটি করছে, সে এভাবে বসে আছে একদম নিস্তব্ধ। তো সবাইকে সে বলছে যাও কিছু হবে না, না নিজের বুজুর্গিটা দেখায় আর কি, যাও কিছু হবে না। তো শেষ পর্যন্ত তুফান বন্ধ হয়ে গেছে, লঞ্চ থেমে গেছে, লঞ্চ চলছে, সব নিরিবিলি হয়ে গেছে। তার স্ত্রী তার কাছে ছিল, তার স্ত্রী বলে তুমি কিভাবে এত ধীরতার সাথে বললে কিছু হবে না? তো বলতেছি শোনো, দুই অবস্থা, হয় সব ডুবে যাবে অথবা সব বেঁচে যাবে। তো সব ডুবে গেলে আমিও গেছি, তুমিও গেছো, হেরাও গেছে, তো আমার আর কেটা জিগাইবো তুমি কইলা ডুববে না, এখন ডুবলো কেন? আমাদের কি কেটা জিজ্ঞাসা করার কেউ আছে? তো তুমিও গেছো, আমিও গেছি, হ্যাঁও গেছে, তো অসুবিধা কি? আমার তো কেউ আর জিজ্ঞাসা করার নাই। আর যদি এই পর্বে বেঁচে যায়, অপশন তো দুইটা, যদি এই পর্বে বেঁচে যায় তো আমার শিক্ষা লাগি গেল, আমি হিসাব ক্যাবলা কাবা হয়ে গেলাম। এরপরেই উচিত ছিল আমাদের প্রধান উপদেষ্টা বক্তৃতা দেওয়া, আলহামদুলিল্লাহ রব্বে করিম এই পর্বে আমাদেরকে বাঁচিয়েছে, এই পর্বে আমাদেরকে তাওবার আরো সুযোগ দিয়েছে। আমাদের তাওবার আরো কি দিয়েছে বলেন? আমাদের তাওবার আরো সুযোগ দিয়েছে। রব আল্লাহর কসম একটু নাড়া দিয়ে আমাদেরকে ভয় দেখায়া আমাদেরকে তওবার সুযোগ দিয়েছে। রব তওবার সুযোগ দেন, রব কি করেন বলেন? তওবার সুযোগ দেন। এজন্য মেরে ভাইও নিয়ত করেন আজকের এই সিদ্ধান্ত, আজকে থেকে আর নামাজ ছাড়ব না। বলেন বিশেষ করে ফজর নামাজ, বলেন আবার বলেন বিশেষ করে ফজরের নামাজ। রাকাআতা সালাতিল ফজরে, আল্লাহ নবী বলেন ফজরের দু রাকাত নামাজ, রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, রাসূল আপনি যা বলেছেন সত্য বলেছেন। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো নিজের থেকে কিছু বলেননি। রাসূল বলেন ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আপনার ইমানদারির সাথে বলেন তো দেখি, কালকে যদি কেউ ঘোষণা দেয় আগামী দিন ফজরের নামাজে মসজিদে গেলে একটা একটা করে লুঙ্গি দিবে, বলুন তো দেখি আপনাদের মসজিদে কতজন মানুষ আসবে?
ভাই এলানটা দিয়ে চান না, আজকে এলানটা দিয়ে চান না। সাহস লাগলে মাইকে একটা এলান দিয়ে যান যে আগামীকাল ফজরে যারা যারা এখানে পড়বেন তাদেরকে একটা একটা লুঙ্গি দেওয়া হবে, একজনও বাড়ির যাবে না। বাস্তব না বাস্তব? আর যদি ফেসবুকে লিখে দিতে পারেন টেকনাফ থেকে চলে আসবে, তেতুলিয়া থেকে আসবে, তেতুলিয়া। কি এক দোস্ত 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 শুনছস অমুক জায়গায় মসজিদে ফজর পড়লে একটা লুঙ্গি, দোস্ত আয়া পড়, করবো না করবো না। এবার সব জমা করে যদি নেতাজি এবার যদি বলে উনি ব্যস্ততার কারণে আসতে পারে না আগামীকাল, এই ওয়াদা করলে হইতে পারে না, পারে না। এরকম ওয়াদা বাংলাদেশে ঘটনা ঘটে না। উনি চাইলেন আর কি, আপনাদেরকে টেস্ট করলেন, তাই তারা লুঙ্গি লেগে আহেনি।